উত্তর 24 পরগনার বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের নাম ঘোষণা হতেই বনগাঁর ঘাটবাওর এলাকায় সবুজ আবির খেলায় মেতে এবং মিষ্টি বিতরণ করে নিজেদের মধ্যে প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস কর্মীরা। এ বিষয়ে বনগাঁর নীলদর্পণ যুব তৃণমূল কংগ্রেস কোঅর্ডিনেটর আনিসুজ্জামান মণ্ডল জানিয়েছেন, বিশ্বজিৎ দাসকে বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী করায় তারা অত্যন্ত খুশি এবং এই লোকসভা কেন্দ্রে বিশ্বজিৎ দাস বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুরকে 4 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে পরাজিত করবেন। অন্যদিকে বিশ্বজিৎ দাসের প্রার্থী হওয়া নিয়ে কটাক্ষ করলেন শান্তনু ঠাকুর।
আমরা এমন একটা দল করি যে দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। অতএব আমাদের আস্থা এবং বিশ্বাস আছে যে আমাদের যে নেত্রী মানুষের নেত্রী, আমাদের যে সৈনিক মানুষের সৈনিক। আমরা আত্মবিশ্বাসী ছিলাম যে আমাদের দলের পক্ষ থেকে যে যোগ্য ব্যক্তি তাকেই প্রার্থী করা হবে। অতএব আমরা বিশ্বাস এবং ভরসা রেখেছিলাম যে আমাদের তিনবারের জনপ্রিয় বিধায়ক শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হবে। সেই কারণে আমরা আত্মবিশ্বাসী এবং আমরা খুব খুশি যে আমরা যে সঠিক দলটা করি, সঠিক নেত্রী বা সঠিক জায়গায় আছি, বা সঠিক মানুষের পরিষেবা দিতে পারি। সেই জন্য আমাদের বিশ্বাস ছিল যে আজকের দিনে আমাদের নেত্রী যখন প্রার্থীর তালিকা ঘোষণা করবেন, তার ভিতরে আমাদের আত্মবিশ্বাস ছিল যে তিনি যোগ্য একটা ব্যক্তিকেই প্রার্থী করবেন। এবং সেই যোগ্য ব্যক্তির নাম কী ছিল? সেটা হচ্ছে বনগাঁ উত্তর কেন্দ্রের বিধায়ক দুবারের জন এবং বর্তমানে বাগদা কেন্দ্রের বিধায়ক শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়ের। সেই জন্য আমরা অ্যাডভান্স না, আমরা শুধু না, প্রত্যেকটা মানুষ তাদের মনের ভিতরে গাঁথা ছিল এই যোগ্য ব্যক্তিকে প্রার্থী করবে। সেজন্য আমরা টোটালি, শুধু আমাদের জায়গা না, সব জায়গায় প্রত্যেকটা মানুষ অত্যন্ত খুশি যে আমাদের মহান নেত্রী এবং আমাদের সেনাপতি যোগ্য ব্যক্তিকে প্রার্থী করেছে। আমরা ধন্যবাদ জানাই।
কি মনে হয় আগামী দিনে কি হবে?
আগামী এই যে লোকসভা নির্বাচনে আমাদের বিশ্বাস আছে এই বনগাঁ লোকসভার মানে আমাদের বিজেপির যে প্রার্থী হয়েছে শান্তনু ঠাকুর, তাকে আমরা চোখে দেখতেও পাইনি, আগামী দিন দেখতে পাবো কিনা সে ভরসা আমাদের নেই, কিন্তু আমাদের বিশ্বাস এবং আস্তে আস্তে বিশ্বজিৎ দাস মহাশয়ের প্রতি তিনি এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে ওনাকে 4,22,000 ভোটে হারাবে, একটুখানি একটুখানি আমার বিশ্বাস।
তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আপনার বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছেন বিশ্বজিৎ দাস, কি বলবেন?
কিচ্ছু বলার নেই, কেউ না কেউ তো হবেই।
উনি তো আপনারা বারবার করে বলছেন যে বিজেপির বিধায়ক ছিল, সেখান থেকে তৃণমূলে যাওয়া, এখন আবার তৃণমূলের প্রার্থী হওয়া,
প্রশ্ন সেখানেই থেকে যায়। এখনও ঠিক আছে, বিজেপির এখনও মানে আতুর ঘরেই উনি আছেন, ঠিক আছে, কিন্তু উনি সভাপতি হয়ে গেলেন তৃণমূলের, উনি টিকিট পেয়ে গেলেন তৃণমূলের, ঠিক আছে, এবার রিজাইন দিতে হবে। আমও গেল ছালাও গেল, আর কিছু বলবো না।
কি মনে করছেন ফলাফল কি হতে পারে?
আমও গেল ছালাও গেল।
লড়াইটা কেমন হবে?
হ্যাঁ, আমি তো এটা বলে দিলাম, আমও গেল ছালাও গেল, দুটোই যাবে।
লড়াইটা কেমন হবে?
বনগাঁ থেকে কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news.